নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা জানোই যে আমি বাড়িতে এসেছি, আর ভোরবেলা এখন 5:30 বাজে, সকাল হয়েই গেছে, ভোর ঠিক না। তো এই বাগানে মা আর এই বৌদি ওই মাকে হেল্প করে বাড়িতে। তো দুজন মিলে সব গাছের ফুল তুলছে আর আমিও একটু বাগানে ঘুরছি। তো সকালবেলা বাগানে বেশ ভালোই লাগছে। আর এই দেখো আমাদের গাছে এরকম কলার কাঁদি পড়েছে, আর এই গাছে দুটো কাঁঠাল হয়ে আছে, পেকে গেছে কাঁঠালগুলো। আর আমার মায়ের ঠাকুর ঘরে ঠাকুর গোপাল জাগিয়ে দিয়েছে মা। মায়ের পুজোও মোটামুটি হয়ে গেছে, এই ফুল তুলে এনেছে, ফুলগুলো দিয়ে সাজিয়ে দেবে। কারণ মা ওঠে তো সেই ভোরবেলা 3:30 4টের সময় উঠে আগে পুজো করে নেয়। তো ঘড়িতে এখন বাজছে প্রায় 7টা, আমি চা খাচ্ছি। আমি আর আমার ভাই বউ অর্পিতা দুজন মিলে চা খেতে বসেছি। মার তো চাটা খাওয়া হয়ে গেছে, মা যথারীতি নিজের কাজেও লেগে পড়েছে। আর আজকে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই করছি, কারণ যাব একটু ইস্কন মন্দিরে। আমাদের এখানে চাতরায় ইস্কন মন্দির আছে, ওখানে যাব। তো স্নান টান আমার হয়ে গেছে। মা বললো দুপুরবেলা যাওয়ার আগে একটু ঠাকুরকে পুজোটা তুই দিয়ে দে। আর ভাই বউ ওদিকে স্নান করে রেডি হচ্ছে, ওরই পুজো করার কথা ছিল। বললাম তাহলে আমি করে দিই, ও রেডি হোক। তো পুজো দেওয়া আমার হয়ে গেছে, এই শাড়ি টাড়ি বার করে নিয়েছি, এখন সবাই রেডি হব, মাও রেডি হচ্ছে। তো চলো আমি রেডি হতে থাকি। এটা মায়ের শাড়ি।
তো এই যে আমি আর মা দুজনে আয়নার সামনে এখন ঠেলাঠেলি করছি। মাকে একবার বলছি আমি সরো, মা একবার আমাকে বলছে তুই সর। দুজন মিলে রেডি হচ্ছি। আর অর্পিতা উপরে রেডি হচ্ছে ওর ঘরে। তো আমি মোটামুটি রেডি, মানে সবাই রেডি। আর এদিকে বৌদি আসবে, মানে আমার জেঠুর বৌমা, ও যাবে। ও বড় মারও যাওয়ার কথা ছিল, বড় মার হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে, তাই আর যেতে পারবে না। আর এই যে আমার পুত্র, সেও রেডি হচ্ছে, স্মার্ট বয় আমার। আবার পারফিউম লাগাচ্ছে। তো এই যে বৌদিও চলে এসছে, আমাদের ওই বড় ভাইজি, দুই ছোট ভাইজি, দুই মেয়েকে নিয়ে বৌদি চলে এসছে। বললো বড় মা যাবে না, এসেই বলছে একটু আমার ফটো তুলে দে, ফটো তুলে দে। তো সবাই মিলে একটু ফটো টটো তুললাম। আর এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, অটো আসবে বাড়ির সামনে থেকেই, অটোতে উঠে যাব। তো চলে এসেছি মসলন্দপুরে, এসে ওখান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম, মা একটু আম টাম নিয়ে নিল। নিয়ে মন্দিরে যাচ্ছি যখন, মন্দিরে তো ঠাকুরের জন্য কিছু একটু নিতেই হয়। আর এখান থেকে এই যে ভ্যানে করে যাব চাতরায়। তো সবাই তো আর একটা ভ্যানে হয়নি, দুটো ভ্যান নিয়ে নিয়েছিলাম। পৌঁছে গেছি আমরা মন্দিরে।
এটা হচ্ছে মূল মন্দিরটা, রাধাকৃষ্ণ মন্দির। আর রথের অনুষ্ঠানটা হচ্ছে পেছনের দিকে, ওখানে আলাদা প্যান্ডেল করে রথের পুজোটা ওখানেই হচ্ছে, ওখানে জগন্নাথ দেব আছেন। তো আগে আমরা মূল মন্দিরে আসলাম, এখানে সবাই একটু দর্শন করে তারপরে এই যে এখানে আসলাম। আর আমরা যখন এসে পৌঁছেছি তখনও সবাই আসেনি, শুধু মন্দিরের যারা থাকেন তারাই এসেছিলেন, ওনারা সব ঠাকুরের ভোগের জোগাড় টোগাড় করছিলেন। তো আমরা আসলাম, এসে ঠাকুর দর্শন করে নিলাম। তারপর সবাই বসে বসে একটু গল্প করলাম। আর এখানে ঠাকুরের নাম গান শুরু হয়ে গেছে, আর এই ভোগের আরতি হচ্ছে, ভোগ হচ্ছে। আরতি টারতি হয়ে যাওয়ার পরে এই যে আমাদের এখন এখানে প্রসাদ দিয়েছে, সবাই আমরা প্রসাদ নিয়ে বসেছি খেতে। তো অনেক মানুষ সবাই লাইন দিয়ে দিয়ে নিচ্ছে, নিয়ে টেবিল চেয়ারে বসে বসে সবাই প্রসাদ খাচ্ছে। তো প্রসাদ টসাদ খেয়ে তারপর আমরা বেরিয়ে যাব।
আর একদম গরম গরম প্রসাদ সবাইকে দিয়েছে। তো খাওয়া দাওয়াটাও করে সব হয়ে গেছে, আবার ঠাকুরের প্রণাম টনাম করে আমরা বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটাও তাহলে আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর প্লিজ প্লিজ সবার সাথে শেয়ার করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।